তুমি কখনোই ধনী হতে পারবে না যতক্ষণ না তুমি একটি ব্যাংকের মতো চিন্তা করো। শুধু টাকার অভাবে তুমি গরিব নও, বরং গরিব হওয়ার সবথেকে বড় কারণ তোমার চিন্তাধারা। তুমি ভাবো ঋণগ্রহীতার মতো, আর ধনীরা ভাবে ব্যাংকের মতো। এটা সব থেকে বড় পার্থক্য। বরং তারা এমন সিস্টেম তৈরি করে যেখানে টাকা এসে তাদের দরজায় কড়া নাড়ে। ব্যাংক আবেগ দিয়ে ব্যবসা করে না, তারা গ্যারান্টি চায়, লেভারেজ বুঝে, ঝুঁকি পর্যালোচনা করে। তারা খরচ করে না, তারা বিনিয়োগ করে। তাই যদি সত্যিই চাও ছোট অর্থ, ঋণের বোঝা আর আফসোসের জীবন থেকে মুক্তি, তাহলে তোমার মস্তিষ্ককে পুনর্গঠন করতে হবে একটি ব্যাংকের মতো চিন্তা করার জন্য। চলো এবার শিখে নিই ধনীরা মানে ব্যাংকের মতো লোকেরা কিভাবে ভাবে। ব্যাংক আবেগের পিছনে ঋণ দেয় না, সম্পদের পিছনে দেয়। তারা দেখে যাকে ঋণ দিচ্ছে সে কি সত্যিই সে টাকা বাড়াতে পারবে। আর তুমি সহানুভূতির বশে বন্ধু আত্মীয়কে টাকা দিয়ে দাও, আর পরে চোখের জল ফেলো। এটা বন্ধ করো। যাকে ব্যাংক ঋণ দিত না তাকে তুমিও দিও না। ভালো লাগে তাই দিলাম, এই মানসিকতা পাল্টাও। ব্যাংক ঋণ নেয় আয় বাড়ানোর জন্য, বাঁচার জন্য নয়। ধনীরা ঋণ নিয়ে ব্যবসা বা ইনভেস্ট করে, আর তুমি ঋণ নিয়ে ঈদের বাজার করো, ফোন কিনো অথবা আত্মীয়র চাপে পড়ে চুপচাপ দিয়ে দাও। এবার নিজেকে জিজ্ঞেস করো, এই ঋণটা কি তোমার ইনকাম বাড়াচ্ছে নাকি ভবিষ্যতে গলা চেপে ধরবে? ব্যাংক রিস্ক নেয় না, তারা সুরক্ষা চায়। তারা চুক্তি করে, জামানত চায়। তারা ফিলিংস নয়, ফিগার দেখে। তুমি যদি ভাবো সে তো আমার বন্ধু, খারাপ করবে না, তাহলে তুমি ব্যবসা করছো না, তুমি ভুল করছো। টাকা হলো যন্ত্র, এটা আবেগ দিয়ে নয়, অঙ্ক দিয়ে চালাতে হয়। ব্যাংক সবকিছুরই দাম নেয়, সময়, রিস্ক, লাভ্যাংশ সবকিছুর। তারা শুধু ঋণ দেয় না, তারা আয়ও করে। আর তুমি নিয়ে নে ভাই, যখন পারবি তখন দিস, এই মানসিকতা থেকেই বারবার ঠকেছ। আজ থেকে একটি নীতি বানাও, তোমার সময়, জ্ঞান আর মূলধনের দাম তুমি নিজেই নির্ধারণ করবে। হারলেও ব্যাংক জিতে, জিতলেও ব্যাংক জিতে। তুমি ঋণ পরিশোধ না করলে ব্যাংক তোমার বাড়ি নিয়ে নেয়। তুমি সফল হলে ব্যাংক সুদ নেয়। আর তুমি কারো সাফল্যে সহায়তা করো, আর শেষে শূন্য হাতে ফিরে আসো। তোমার সত্য এমনভাবে তৈরি করো যাতে তুমি কখনো না হারো। অবশেষে বলা যায়, যতদিন তুমি চিন্তা করবে একজন দরিদ্র মানুষ হিসেবে, ততদিন তোমার আয় থাকবে সীমিত, চাহিদা থাকবে অসীম। গরিবেরা টাকা চায়, ধনীরা টাকার গেমের নিয়ম তৈরি করে। তারা এমন একটি সিস্টেম বানায় যেখানে মানুষ তাদের সময়, টাকা, এমনকি সংযোগ ধার নিলেও তার দাম দিতে বাধ্য হয়। তোমার সময় এসেছে, ব্যাংকের মতো ভাবো, হিসেব করে চলো এবং নিজের সম্পদ নিজে রক্ষা করো। না হলে দয়ালু হতে হতে তুমি গরিবে থেকে যাবে।